আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হলো, সৌদির বিভিন্ন পত্রিকার মধ্যে এসেছে ইন্দোনেশিয়ার এক হাজী সাহেব যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ভূমি মদিনাতুল মুনাওয়ারায় আগমন করলেন, সেখানে ফ্লাইট থেকে নেমেই সাথে সাথে তিনি ওই এয়ারপোর্টেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবেগে ভালোবাসায় সেখানে সেজদারত হয়ে কান্নায় জড়িত হয়ে পড়লেন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসলে মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা এগুলো হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা এবং আল্লাহ তাআলার প্রতি ভয় যাদের মধ্যে থাকে তারাই এর গুরুত্বগুলো বোঝে। তারা তাদের ভালোবাসাগুলো কিভাবে প্রকাশ করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে যে একবার গিয়েছে, সে যদি প্রকৃত নবীর প্রেমিক হয়ে থাকে তাহলে সে একবারে তৃপ্ত হয় না, বরং সে বারবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাতু সালাম পাঠানোর জন্য পাগল পারা হয়ে যায়, ব্যাকুল হয়ে যায়। কিন্তু অপরদিকে যদি আমরা দেখি, এরকম কিছু লোক যারা হজ করতে যায় বা উমরা করতে যায়, এরকম একটি গুরুত্বপূর্ণ আমল এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারতের মতো একটি আমলের মধ্যে তারা সেলফি তুলে বিভিন্ন মাধ্যমে প্রকাশ করে থাকে। তারা আসলে কি হজ বা উমরা করার উদ্দেশ্যে গিয়েছে নাকি মানুষদেরকে দেখানোর উদ্দেশ্যে গিয়েছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মুবারকার মধ্যে যদি দেখি, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, হে সাহাবীরা, তোমরা জব্বুল হুজন থেকে মুক্তি প্রার্থনা করো। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, জব্বুল হুজন কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জব্বুল হুজন হলো একটি নালা, যেই নালা থেকে মুক্তি পাওয়ার জন্য দোজখ নিজেই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে। এই নালার মধ্যে তাদেরকে প্রবেশ করানো হবে যারা ইবাদত করে মানুষদেরকে দেখানোর জন্য, মানুষদেরকে জানানোর জন্য, মানুষদেরকে খুশি করানোর জন্য। এই নালা তাদেরকে প্রবেশ করানো হবে। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর ব্যক্তিকে উঠানো হবে। নাম্বার 1 শহীদ, নাম্বার 2 আলেম, নাম্বার 3 সম্পদওয়ালা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রথম শ্রেণীর ব্যক্তিকে জিজ্ঞেস করা হবে, তুমি কেন শহীদ হয়েছ? সেই শহীদ ব্যক্তি উত্তর দিবে, আল্লাহ, আমি তো তোমার সন্তুষ্টি লাভের আশায় শহীদ হয়েছি। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি শহীদ হয়েছো, তোমাকে মানুষ বীর সাহসী বলবে, তোমাকে শহীদ নামে তোমাকে ডাকবে, এই জন্যই তুমি শহীদ হয়েছ, যাও তাকে জাহান্নামে নিক্ষেপ করো। ওরকম করে যে আলেম জ্ঞানী তাকে জিজ্ঞেস করা হবে, তুমি কেন জ্ঞান অর্জন করেছো, তুমি কেন কোরআন হাদিস অর্জন করেছো? তখন ওই ব্যক্তি আলেম বলবে যে আমি তো আল্লাহ তাআলা আপনার দ্বীনকে প্রচার করার জন্য, দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য এই এলেম অর্জন করেছি। তখন বলবে আল্লাহ তাআলা যে তুমি মিথ্যা বলছো, কেননা তুমি মানুষদেরকে লোক দেখানোর জন্য এলেম অর্জন করেছো, তোমাকে মানুষ জ্ঞানী বলবে, তোমাকে মানে মানুষ সুনাম করবে, এই জন্য তুমি জ্ঞান অর্জন করেছো, যাও তাকেও জাহান্নামে নিক্ষেপ করো। তৃতীয় ব্যক্তি যে সম্পদওয়ালা, তাকেও আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তুমি তোমার সম্পদকে কেন ব্যয় করেছো, আল্লাহ রাস্তায় কেন ব্যয় করেছো? তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ তোমার সন্তুষ্টি লাভের আশায়। তখন আল্লাহ তাআলা বলবে, তুমি মিথ্যা বলছো, তুমি দান করেছো এজন্য যে তোমাকে সকলে দানবীর বলুক, তুমি দান করেছো এজন্য যেন তোমাকে মানুষ দানবীর বলে ডাকবে, তোমাকে মানুষ দানবীর বলবে, লোক দেখানোর জন্য ইবাদত করেছো। এজন্য সম্মানিত হাজিরিন, এই ইবাদতগুলি আমরা যেন লোক দেখানোর জন্য না করি, কেননা লোক দেখানোর জন্য যদি আমি করি তাহলে কিন্তু আমার কোনো ইবাদত কাজে আসবে না। আমরা কি কোরআনের সেই আয়াত কি ভুলে গিয়েছি? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি যা আছে সব কিছু একমাত্র একজনের সন্তুষ্টি লাভের আশায় করব, তিনি হলেন আল্লাহ। এজন্য আমাদের প্রতিটি কাজ আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের আশায় করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।